আর কিছু আছে?
ফুলহার নদীতে জলবৃদ্ধি, বন্যা কবলিত এলাকায় নৌকায় ত্রাণ পৌঁছে দিলেন মন্ত্রী এবং বিডিও। উত্তরবঙ্গ জুড়ে টানা ভারী বৃষ্টির জেরে একাধিক নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। তার প্রভাব পড়েছে Malda জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ফুলহার নদীতেও। নদীর জল হঠাৎ বেড়ে উপচে পড়ায় নদী তীরবর্তী গ্রামগুলিতে প্লাবন দেখা দিয়েছে। বেশ কিছু গ্রামে জল ঢুকে পড়ায় গ্রামবাসীরা কার্যত জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। বৃহস্পতিবার দিনরাত থেকেই গ্রামগুলিতে দুর্দশার ছবি দেখা যায়। বহু ঘরবাড়ি প্লাবিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমিও। এই অবস্থায় শনিবার সকালে ত্রাণ সামগ্রী নিয়ে এলাকায় পৌঁছায় হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক প্রশাসন। এদিন উত্তর ভাকুড়িয়া, কাউয়াটোল ও রসিকপুর সহ বেশ কয়েকটি বন্যা কবলিত গ্রামে নৌকা করে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন কর্মকর্তারা। প্রায় তিনশো পরিবারকে ত্রাণ হিসেবে দেওয়া হয়েছে পলিথিন, মশারি, চাল, চিড়ে, গুড় এবং কিছু বস্ত্র। ত্রাণ হাতে পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন দুর্গত পরিবারগুলি। ত্রাণ কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, চাঁচল মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অভিজিৎ পান্ডে এবং হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। তারা গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন, পরিস্থিতি যতদিন না স্বাভাবিক হচ্ছে ততদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও অন্যান্য সহায়তা অব্যাহত থাকবে। এদিকে জলবন্দী মানুষেরা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানালেও যত দ্রুত সম্ভব স্থায়ী সমাধান করার দাবিও তুলেছেন, কারণ প্রায় প্রতি বছরই ভারী বর্ষণের সময় ফুলহার নদী প্লাবিত হয় এবং হাজার হাজার মানুষ চরম দুর্ভোগের শিকার হন। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকে বন্যা কবলিত এলাকাগুলিতে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বন্যা কবলিত এলাকার মানুষের সব রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। রাজ্য সরকার ও প্রশাসন তাদের পাশে রয়েছে। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল বলেন, আজকে প্রায় তিনশোটি পরিবারকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো, আগামীতে আরো দেওয়া হবে। আমরা সব রকম ব্যবস্থা করেছি মানুষের জন্য, মেডিকেল টিম রয়েছে। এছাড়া যেসব বাড়িতে জল ঢুকছে তাদের জন্য থাকার ব্যবস্থাও করা হয়েছে। গবাদি পশুর খাওয়ার ব্যবস্থাও করছি আমরা।
মেয়েরা কোথায় গেল?
পেন্টুল বাচ্চাদের।
আমরা দিয়ে দিচ্ছি। এটা নিয়ে আপনাদের যে ডিলার আছে তার কাছে যাবেন, তাকে চাল দেওয়া আছে, সে চাল দিবে। এই নেন, এই নেন, এটা আপনাকে দিচ্ছি। চব্বিশ কেজি করে দিবে, তার হাতে দিয়ে নেই, তাকে দিচ্ছি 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 দিচ্ছি। তাড়াহুড়া করবেন না। কাকা আমাকে দিবেন কাকা একটা দিচ্ছি, চালের দিয়ে দেন। একটা আমাকে দিবেন। দাঁড়াও, আপনি পিছান, আমি জানি। হয়ে গেছে, তুমি না, তোমার বাড়ির লোককে দিচ্ছি, হয়ে গেছে।
উত্তর ভাকুরিয়া, এই দক্ষিণ উত্তর ভাকুরিয়া রশিদপুর কাওয়াডোর প্রভৃতি গ্রামে আমরা গেলাম নৌকা করে। আমাদের যে সমস্ত বিডিও, আমাদের সাথে বিডিও সাহেব খুব, এবং বিডিও সাহেব আমার আমাদের অফিসার উনিও গেছিলেন, সবাই আমরা মিলে গেছিলাম। আমাদের আমরা সবাই মিলে গেছিলাম। যাবার পর প্রত্যেককে আমরা ত্রাণ দিয়েছি, যেটুকু বাকি আছে তাদেরকে বলেছি আবার আগামী বৃহস্পতিবার আমরা আসবো। যাদের যাদের হয়তো পাইনি তাদেরকে সবাই সবাইকে ত্রাণের কোনো কমি নাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন ত্রাণের কোনো কমি নেই, সবাইকে আমরা ত্রাণ দেব, কোনো অসুবিধা নাই। মানুষ যেন বেঁচে থাকে, মানুষের সাথে মানুষের পাশে যেন থাকি, এটা বার্তা আমাদেরকে দিদি দিয়েছেন। সেই জন্য আমরা সকাল থেকে বিডিও সাহেবও খুব সহযোগিতা করে আজকে খুব সুন্দরভাবে আমরা বিতরণ করছি। প্রত্যেকটা বুথে গিয়েছি, খুব সুন্দর তারা সহযোগিতা করেছে এবং আমাদের সরকারের প্রশংসা তারা করেছে। প্রায় তিনশো লোককে আমরা দিলাম। খাওয়ার জন্য আমরা চালের ব্যবস্থা করে দিয়েছি, সমস্ত রকম ব্যবস্থাপনা আছে। আরো যদি কোনো খামতি থাকে আমাদের সরকারের কোনো অসুবিধা নেই।
মোটামুটি চারটি জায়গা মিলে তিনশো মতো লোককে দিলাম। আর যেটা আপনি একটু আগে আমাদের মন্ত্রী স্যারকে কোশ্চেন করলেন যে আমরা কি কি ব্যবস্থা নিয়েছি, আমরা শুধু যে চালই দিচ্ছি তাদের খাবার জন্য এটা না, এছাড়াও শুকনো খাবারও তাদেরকে দিয়েছি আপাতত। আর আমি পশু খাদ্যেরও আমরা রিকুইজিশন মানে ইন্ডেন্ট করা হয়ে গেছে, খুব শীঘ্রই পশু খাদ্য আসলে আমরা পশু খাদ্য বন্টন করে দেবো। মেডিকেল টিমকে সজাগ করা আছে, তারা এখানে টিমে বসছে, বিএমএস স্যারের সাথে কথা হচ্ছে, তারা রেগুলার ওখানে বসছে। শেল্টার তৈরি হয়েছে, আমরা রিলিফ শেল্টারের নিচেই দাঁড়িয়ে আছি। তাদেরকে যাদের যাদের ঘরে জল ঢুকে যাবে ইমিডিয়েট তাদেরকে এখানে শিফট করবো এবং এখানে আমরা এই লঙ্গরখানা বা আমরা রুয়েল কিচেন তৈরি করে ওদেরকে সবাইকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করবো। ভাড়া করছি, ওরা কাল হয়তো আমার অফিসে আসবে, আমরা এগ্রিমেন্টটা ওদের সাথে করে নেবো, করে আমরা গেলবারও করেছি, এবারও আমরা করবো।
ও, এখানে মন্ত্রী সাহেব আর এমএলএ সাহেব এসেছে, বিডিও সাহেব এসেছে, তারপরে ত্রিপাল, ওই শাড়ি, মুসারি আর কি বলছে পাঞ্জাবি ধুতি এইসব দিল আজকে উত্তর ভাকুড়িয়া। এই এখানে অবস্থা খুব জল জল মতলব বেড়ে গেছে, জল তো জলের অসুবিধা খুব, বাড়ি টাড়ি জল হয়ে গেছে বাড়িতে, অনেক কষ্ট করে থাকছি। হ্যাঁ হ্যাঁ, সব জমিতে জল হয়ে গেছে, এখন খুব অসুবিধা।
বাড়ছে এখন?
না, এখন কমলো, বেড়েছিল জলটা, এখন কমে গেছে। এই মোটামুটি আমাদের এই উত্তর ভাকুড়িয়া পুরা উত্তর ভাকুড়িয়া কাবাডলে পুরাই জল।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য, ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.